মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু প্রশ্নের পরামর্শ দিয়েছিলেন। প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের পরিচয় ও ঘটনা, রুহের প্রকৃতি ও জুলকারনাইনের ঘটনা। সূরা কাহাফে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। ইয়াজুজ মাজুজ অর্থাৎ দ্রুতগামী। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কারো কারো মতে আরবি মজজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজের শব্দের উৎপত্তি হয়েছে। এর অর্থ হচ্ছে তরঙ্গ বা ঢেউ। তাদের মতে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায়, এরপরে ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে। এজন্যই তাদের এই নামকরণ। ইয়াজুজ মাজুজের সম্প্রদায় আদম আলাইহিসসালামের বংশধর। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন। সূরা কাহাফ আয়াত বিরানব্বই এবং সাতানব্বই। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে পুনরাগমনের সময় তারা এই প্রাচীর ভেঙ্গে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে। কোরআনে আছে, সে জুলকারনাইন বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদেরও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। তোমরা আমার কাছে লোহার তামা নিয়ে আসো। তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূরণ হয়ে যখন লোহার প্রাচীরটি দুই পাহাড়ের সমান হল, তখন জুলকারনাইন বলল, তোমরা হাপড়ের দাম দিতে থাকো। যখন তা আগুনের মতো গরম হল, তখন সে বলল, তোমরা গলানো তামা নিয়ে আসো, আমি তার ওপরে ঢেলে দেব। এরপরে ইয়াজুজ মাজুজ তা পার হতে পারল না বা ভেদ করতে পারল না। জুলকারনাইন বলল, এটা হলো আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূরণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবে, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। সেদিন আমি আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব, আর সিংগায় ফুৎকার দেওয়া হবে। তারপর আমি তাদের সবাইকে একাত্রিত করব। ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে তখন কেউই লড়াই করে পারবে না। একসময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এই সময় ঈসা আলাইহিসসালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে। আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। কোরআনে ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি। বাইবেলে আদি পুস্তকে দশম অধ্যায় তাদেরকে হযরত নূহ আলাইহিসসালামের বংশধর বলা হয়েছে। তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে, আবার কেউ অস্বাভাবিক লম্বা। মহান আল্লাহ তাআলা বলেন, চলতে চলতে যখন তারা পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছালো, তখন সেখানে এক সম্প্রদায়কে পেল।
যারা তার কথা একেবারেই বুঝতে পারে না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদেরও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। বাদশাহ জুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা করেছিল। তাদের অনিষ্টা থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের যাতায়াত পথে বিরাট বড় এক প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন। জুলকারনাইন সারা বিশ্ব ভ্রমণ করেছেন, এই কারণে তিনি পৃথিবীর আসমানি কিতাবে আলোচিত হয়েছিল। আরেকটি কারণ হল, তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিল মানুষকে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।